তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজ চিকনহাটি জামালপুর যাচ্ছি বাপিদার বাড়িতে। সাউন্ড স্টারের নতুন 16 রেডি হয়ে গেছে, ওটাই আনতে যাচ্ছি আজ। তো এই রাস্তাটা হয়তো অনেকে চেনো, দেখতে পাচ্ছ বাপিদার মেন রোড এটাই। যারা এসেছো তারা চেনো, আর যারা আসেনি তারা দেখে নাও বন্ধুরা। এটাই সেই দুর্গা মন্দির। তো চলে এসেছি প্রায় আর বাপিদার বাড়ির সামনে। ডান দিকে। তো চলো বন্ধুরা বাপিদার দোকানের দিকে যাই। সাউন্ড স্টারের 16টা ওই সামনে রাখা আছে বাঁ দিকে। আর এটা দেখতে পাচ্ছ বাপিদার দোকান, বাপিদা এখানেই মেশিন ডেক রিপেয়ার করে। দেখতে পাচ্ছ বাপিদার 30টা মনে হয় বাড়িতেই আছে, বেরিয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। দেখতে পাচ্ছ মেশিনগুলো সব রাখা আছে। গোডাউনে রাখা আছে 30টা, দেখতে পাচ্ছ। এটা সাউন্ড স্টারের মালিক,
বাবুদার মতনই অতটা
দেখতে পাচ্ছ ডিজাইনটা একেবারে ইউনিক ডিজাইন।
যেরকম ওই 16টা ভারী, এইটা সেম ওরকমই ভারী হবে।
তো ডিজাইনটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আর চেকিংয়ের ভিডিও খুব শীঘ্রই আসবে, তোমাদের বলে দেবো নেক্সট ভিডিওতে। তো সেই জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখতে পাচ্ছ ডিজাইনটা একদম আনকমন ডিজাইন। দেখতে পাচ্ছ 30টা ভেতরে রাখা আছে সাইজ করে।
রড পড়বে না, দুটো করে পয়েন্ট করে নেবে।
আরও দুটো 16-র কাজ হচ্ছে, তো আমাদের পরে হবে বাকি 16 কোটার কাজ।
হ্যান্ডেলগুলো আমাদের তো রড ঢুকা নেই, তো আমাদের খালি পয়েন্ট খেলা আছে, উপর থেকে দুটো করে দু গায়ে পয়েন্ট খেলা।
আর দেখতে পাচ্ছ মেশিন চেক করার জন্য দুটো বক্স রেডি করছে বাপিদা, এক পিকারের।
আমি করে দিই এখনো রং চটবে, বেঁকবে, গ্যাস ঢালবে। কারণ তুমি আমার এই হ্যান্ডেলগুলো এখন পুরোনো চটানো দিলে সব অনেকে তো অনেক রকম আছে, বলো না।
এখানে পুরনো চোঙগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ। তো যারা বলছো এটা 16 না 30, বন্ধুরা এটা 16, 30 নয়। তা এটা হচ্ছে কুসুমগ্রাম কুলুটের সাউন্ড স্টার।
গ্যাস ঢালাই করবে, গ্যাস ঢালাই, ইলেকট্রিক ঢালাই রাখতে পারবে না।
তোমরা ফোন করছো অনেক জায়গা থেকে, আরও সাউন্ড স্টার আছে, কিন্তু এটা হচ্ছে কুসুমগ্রাম কুলুটের সাউন্ড স্টার। শুধু 16 আছে, আর 30 টিরিশ কিছু নেই। দেখতে পাচ্ছ ওখানে কিছু নতুন ডেক রেডি হচ্ছে বাপেদের হাতে, আর কিছু ডেক রিপেয়ার আছে। তো সাউন্ড স্টার যদি কেউ ভাড়া করতে চাও অবশ্যই ডিসক্রিপশানের নাম্বারে যোগাযোগ করবে, সাউন্ড স্টারের মালিকের নাম্বার দেওয়া আছে। তো আর কিছুক্ষণের মধ্যেই মালটা গাড়িতে বাঁধা হবে। অনেকক্ষণ এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক সকালেই এসেছি।
দেখতে পাচ্ছ এটা একটা অপারেটর আমাদের, আর এটা আশিস সাউন্ডের মালিক। দেখতে পাচ্ছ সাউন্ড স্টারের মালিক ভিডিও করছে। হ্যাঁ।
দেখো হালকা করে টেনে নাও। হ্যাঁ, ওইটা ওই দুটো একসঙ্গে ফেলবো।
আমি এটাই তোমাকে দিয়ে দেবো, এই মালটাই দিয়ে দেবো। তোমার এই এখন শোনো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাল লোডিং হয়ে গেছে, এবার বাড়ি যাব। তো সাউন্ড স্টার কেউ ভাড়া করতে চাইলে অবশ্যই ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করবে। আর আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা, নিত্য নতুন ভিডিও দেখার জন্য, গান শোনার জন্য। তো আজকের মতো বাই বন্ধুরা, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।